কি মনে ভালো তো? আজকে বাংলাদেশের একটি জেলা শেরপুর জেলা বাসী পুরো বাংলাদেশের কাছে কিভাবে সাহায্য চাইছে, একটিবার এই ভিডিওটি দেখুন।
সারা বাংলাদেশ থেকে যারা আমার এই লাইভটা দেখতেছেন, আমি এই মুহূর্তে আমার বাড়িতে আছি, আমার বাড়ির শেরপুর জেলায়। এগারোটা থেকে আজকে রাত এগারোটা থেকে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, গতকালও সেম অবস্থা হয়েছে। আজকে আমি আমার কি বলবো, আমার হাত পা কাঁপতেছে। এখন যে অবস্থাটা শেরপুরের, যদি সারা রাত আজকে বৃষ্টি হয়, কালকে উদ্ধার করা যে কত কঠিন হয়ে যাবে। আর কিভাবে বললে আপনারা বুঝবেন? আর কবে আসবেন আপনারা? ব্লগ বানান, আপনারা ব্লগ বানান, আমরা শেয়ার করি। আমি একটা জিনিস বুঝি না, কুমিল্লা, ফেনী সব জায়গায় মানুষ যায়, সব ব্লগারদের দেখি এখানে কেন আসে?
আজকে এই শেরপুরবাসী জেনে গেল, তাদেরকে কেউ সাহায্য করার জন্য পুরো দেশ থেকে আসবে না, তাদেরকে কেউ সাহায্য করার জন্য টিএসসি ঢাকা ইউনিভার্সিটি চত্বরে কেউ ত্রাণ উঠাবে না, কোনো ব্লগার আসবে না, কেউ ভিডিও করবে না। কারণ তারা জানে এই জল, যে জলে তারা প্রতিনিয়ত ভেসে যাচ্ছে, প্রতিনিয়ত বাড়িঘর তাদের চলে যাচ্ছে, এই জল কোনো ইন্ডিয়া থেকে আসেনি, এই জল বাংলাদেশের ভিতরেই। যখন ফেনীতে বন্যা হয়েছিল তখন কি আপনারা দেখেছিলেন কিভাবে পুরো বাংলাদেশ থেকে তাদেরকে সাহায্য করতে গিয়েছিল? ঢাকা ইউনিভার্সিটি টিএসসি চত্বরে প্রায় একশো কোটি টাকার ওপরে ত্রাণ উঠানো হয়েছিল। আস-সুন্নাহ ফাউন্ডেশন, কাফি, শামীম, কাবির ফাইসাল সবাইকে সেখানে দেখতে পাওয়া গেছিল মানবতার ফেরিওয়ালা রূপে। কিন্তু বাংলাদেশের একটি জেলা যখন শেরপুর, বাংলাদেশের এক অংশ থেকে পানি এসে পুরো শেরপুরকে ডুবিয়ে দিয়েছে, সেখানকার মানুষ নিজেকেও বাঁচাতে অনেক হিমশিম খাচ্ছে। সেখানে কোনো বাংলাদেশের বর্তমান সময়ে কোনো লেভেলের কন্টেন্ট ক্রিয়েটরগুলো কিন্তু সেখানে যে ভিডিও বানাচ্ছে না, সেখানে যে কাউকে সাহায্য করছে না, সেখানে যে কাউকে উদ্ধার করছে না। ফেনীর সময় দেখেছিলাম পুরো দেশের কোনো না কোনো কোণা থেকে সেখানে বোর্ড গিয়েছিল সেখানে মানুষদেরকে সাহায্য করার জন্য, কিন্তু শেরপুরে এখনও অবধি কেউ কিন্তু আসেনি। আর এটা আমি যে নিজে থেকে বলছি তা নয়, শেরপুরেরই একজন কন্টেন্ট ক্রিয়েটর থগস অফ বিল্লা, সে লাইভে এসে প্রতিনিয়ত পুরো বাংলাদেশের মানুষের কাছে সাহায্য চাইছে, কিন্তু পুরো বাংলাদেশের মানুষ তাকে ইগনোর করছে। পুরো বাংলাদেশ থেকে কি বিচ্ছিন্ন হয়ে গেছে শেরপুর আজকে শুধুমাত্র বন্যার জল ঢোকার কারণে? কেন বাংলাদেশের অংশ হওয়া সত্ত্বেও শেরপুরের মানুষদেরকে কেন পুরো বাংলাদেশ সাহায্য করতে যাচ্ছে না? কোথায় আজকে সেই সব সমন্বয়কগুলো? ডক্টর ইউনূস কোথায়? যখন ফেনীতে বন্যা হয়েছিল তখন ডক্টর ইউনূস প্রায় হাজার কোটি টাকা তহবিল দিয়েছিল, আজকে তার তহবিলের সেই মানবতা কোথায়? শেরপুরের মানুষগুলো মানুষ নয়? তারা এমনি এমনি জলে ডুবে মারা যাবে আজকে? এরকম পরিস্থিতি যদি বাংলাদেশে দুই রকম মনোভাব হয়ে থাকে, তবে সেই দিন দূর নয় যেদিন প্রতিটা জেলায় নিজের স্বাধীনতা চাইবে। ফেনীতে ফেনীতে ইন্ডিয়া থেকে জল আসার কারণে সেখানে যে সবাই ভিডিও বানালেন যে ইন্ডিয়া কিভাবে বাংলাদেশিদের কিভাবে ডুবিয়ে মারতে চাইছে, কিন্তু আজকে যখন শেরপুরের ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছে তখন কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো ব্লগার, আর বিশেষ করে কাফি বা শামীম ভাইকে বলতে চাই, ফেনী বন্যার সময় কাফি প্রায় দশ থেকে বারোটা ভিডিও বানিয়েছিল, সেখানে যে সাহায্য করেছিল। আর শামীম শামীম আহমেদ কন্টেন্ট ক্রিয়েটর, তাকেও দেখেছিলাম সেখানে যে কত সাহায্য করলো। কাবির ফাইসাল পুরো টিম যে সেখানে বোর্ড নিয়ে যে তাদেরকে উদ্ধার করলো, তাদেরকে খাবার দিল, কিন্তু শেরপুরে কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। আরে শেরপুরে মানুষ তো আপনাদের ডাকছে, শেরপুরের মানুষ তো আপনাদের কাছে হাত জোর করে সাহায্য চাইছে, তাও কেন যাচ্ছেন না? শেরপুর বাংলাদেশের অংশ নয়? তবে আজকে যদি আপনারা শেরপুরকে সাহায্য না করেন, তবে শেরপুরও একদিন নিজের স্বাধীনতা কিন্তু চাইবে, চট্টগ্রামবাসীদের মতন, চট্টগ্রামের সেই পাহাড়িদের মতন। তখন আপনারা তাদেরকে বলবেন না যে আপনারা দেশ থেকে বেরিয়ে যান, কারণ আজকে তারা দেশের বাসিন্দা হয়েও দেশের কারো কাছে সাহায্য পেল না।